Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি গাটি কচুর দম নিয়ে। এখন আমি গাটি কচুগুলো ছাড়িয়ে কেটে নেব। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই গাটি কচুর দম দেখে নেবেন। আমি তেল দিয়ে গাটি কচুগুলো ছেড়ে দিয়ে ভেজে নিয়েছি বন্ধুরা। এখন গাটি কচুগুলো তুলে নেব। আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখানে আমি একটা বড় পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা এখন একটু ভেজে নিয়ে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি এখানে আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো টমেটো, ছোট টমেটো কুচিয়ে রেখেছি। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম জিরের গুঁড়ো 1 চামচ, আর ধনের গুঁড়ো 1 চামচ, হ্যাঁ হলুদটা পরিমাণ মতো দিয়েছি। সমস্ত মশলা খুব ভালো করে কষে নিতে হবে। আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম কাশ্মীরি মির্চি, এটা কালারের জন্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না লাগে। এটা কষিয়ে নেওয়ার পরে এখন আমি গাটি কচুগুলো দিয়ে দিচ্ছি। গাটি কচু দিয়ে একটুখানি আমি কষিয়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতো। খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটু চিনি স্বাদের ব্যালেন্সের জন্য। একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এখন আমি এখানে জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এখন আঁচটা লো টু মিডিয়াম করে একটা ঢাকা দিয়ে দিচ্ছি 8 মিনিট পর্যন্ত। 8 মিনিট পরে চলে এলাম বন্ধুরা। এখন দেখে নেবো গাটি কচু সেদ্ধ হয়েছে কিনা, নুন মিষ্টি ঝাল সব ঠিকঠাক হয়েছে কিনা। দেখুন গাটি কচু কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। নুন ঝাল মিষ্টিটাও আমি চেক করে নিলাম, একদমই ঠিকঠাক আছে।
এখন রান্নাটা অলমোস্ট ডান। এখন আমি পরিবেশন করে দিচ্ছি। এখানে আমি একটা জায়গা নিয়ে নিয়েছি, গাটি কচুর দমটা পরিবেশন করে দিলাম। রুটি পরোটা ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। তো এইভাবে একবার রান্নাটা করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে। একদম ফাইনাল লুক নিয়ে চলে আসছি। ফাইনাল লুক নিয়ে চলে এলাম। আশা করি গাটি কচুর দম রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি বা ব্লগ নিয়ে। আজকের মতো বিদায়। নমস্কার বন্ধুরা।